আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এটা কিন্তু স্কয়ার গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। তো এখানে তারা কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো যে পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন পদটির নাম হচ্ছে জুনিয়র অফিসার মাইক্রোবায়োলজি এই পদে, এবং এই পদে আবেদনের শেষ তারিখ আপনার সাতাশ মে দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনারা আবেদনটি সম্পন্ন করতে পারবেন। জব লোকেশনটি হবে এখানে আপনার পাবনা প্লান্টে এবং এটা সম্পূর্ণ ফুল টাইম একটি জব, কোনো খণ্ডকালীন কিংবা অস্থায়ী কোনো চাকরি নয়। এবং এই পদে আবেদনের জন্য আপনার যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে এমএসসি বা বিএসসি ইন বটানি বা এই যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টের উপর যদি আপনি পাশ করে থাকেন সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এবং এই পদের জন্য আপনার বিনা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীগণও কিন্তু আবেদন সম্পন্ন করতে পারবেন। এবং এখানে আপনার কমিউনিকেশন স্কিলটা ভালো থাকতে হবে এবং এমএস অফিস প্রোগ্রামের কিন্তু পারদর্শী হতে হবে। এবং এই পদের জন্য আপনার আবেদনের বয়সীমা প্রয়োজন পড়বে পঁয়ত্রিশ বছর। এবং আবেদনের জন্য আপনার একটি লিঙ্ক প্রয়োজন হবে, সেটা কিন্তু আপনি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।